হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Dipa blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে আমি রান্না করবো এই শিং মাছ দিয়ে, আলু দিয়ে, ডাটা দিয়ে। তো আমার পুরো রেসিপিটা দেখতে চাইলে আপনারা আমার সাথেই থাকুন, দেখেন আমি কিভাবে রান্না করি। এখানে আমি তেলের সাথে দিয়ে দেই পেঁয়াজ বাটা পরিমাণ মতো, রসুন বাটা অল্প পরিমাণ, আদা বাটা অল্প পরিমাণ, জিরার গুঁড়ি অল্প পরিমাণ, মরিচ গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। তার সাথে তেলের সাথে এখানে মশলাগুলো আমি ভালোভাবে বাছতেছিলাম। পরে এখানে দিয়ে দিই পরিমাণ মতো পানি। মশলাটা আমি সুন্দরভাবে কষাবো যেহেতু, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দেই আর পরিমাণ মতো লবণ দিয়ে দেই। এখন আমি এই শিং মাছটা, আমার যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এখন শিং মাছটা এখানে দিয়ে দিতেছি। মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলি মাছ তুলে নেব। মাছগুলো আমার তোলা হয়ে গেছে, কষিয়ে নিলাম মাছগুলো ভালোভাবে। এখন এখানে আমি ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটাটা ভালোভাবে যেন সিদ্ধ হয় এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেই। ডাটাটাও একটু ভালোভাবে কষিয়ে নেব।
ডাটাগুলো কষানো হলে আমি আলু দিয়ে দেই। ডাটার আলু ভালোভাবে একসাথে কষিয়ে নেই। কষানোর পরে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেই। যেহেতু শিং মাছের তরকারি একটু ঝোল ছাড়া ভালো লাগবে না, এই জন্য আমি একটু বেশি করে ঝোল দিয়ে দেই। আম্মু এদিক দিয়ে কচু ধুইতেছিল, এগুলা কচুর ডাগা, এগুলা দিয়া আম্মু তরকারি রান্না করবে, সবজির মতো করে তরকারি রান্না করবে। কচুর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেই। মরিচ, হলুদ, ধনিয়া।
এই দিক দিয়ে শিং মাছের তরকারি হয়ে গেছে। আমি দুপুরের জন্য খাবার বাইরে নেব। আমার শিং মাছের তরকারি রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসে বলবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের সবার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই তরকারিটাও রান্না হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। কচুর তরকারিটাও কিন্তু খুবই ভালো হয়েছে। আমি অনেকগুলি ভাত খাইছিলাম এই তরকারিটা দিয়া। আপনারাও এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
আমি খাইতেছিলাম, আব্বু আয়সা বলতেছে শিং মাছের তরকারিটা নাকি খুবই ভালো লাগছে। অবশিষ্ট আজকে দুপুরের তরকারি শেষ পর্যন্ত এতটুকু পরিমাণ আছে। আমরা খাওয়া দাওয়ার শেষে তো সন্ধ্যা হয়ে গেছে। এই লেবুগুলো আনছে আম্মুর বাপের বাড়ি থেকে, মানে আমার নানা শ্বশুর বাড়ি থেকে। আর এই কলাগুলো তার আগে অনেক কলা ফাটাইতো, আরো একের এক বস্তা আমান ছড়ি দূরে দূরে।
আগে আমার এই কোমর সমান
এগুলো আম্মু এখন ব্যাগও করে রাখবেন না,
নাহলে ফাঁকতো না।
কলা পাকবার লাগে এইবার দিতেছে।
এই আলুগুলো নানার বাড়ি থেকে পাঠাইছে।
রাইখা দাও এখানে, ওই হাতটাতেও।
আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হাতের নখগুলি লম্বা হয়ে গেছে, কাটতে হবে ঘুমাইলে।